আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা জানেন যে আমরা লাওস নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবত এবং এই মুহূর্তে আমাদের কাছে নতুন আরও একটি ডিমান্ড এসেছে, যেটি হচ্ছে কনস্ট্রাকশনের ডিপার্টমেন্ট, যেখানে কনস্ট্রাকশনের সকল ট্রেডের কাজ আমাদের কাছে রয়েছে। পাশাপাশি হচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন যারা কাজ জানেন না। তাই যারা কাজ জানেন তারা কিন্তু আমাদের কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সকল ট্রেডেই অ্যাপ্লাই করতে পারবেন, যেটা হতে পারে ম্যাসন, কার্পেন্টার এবং স্টিল পিকচার, ওয়েল্ডার, পাশাপাশি হচ্ছে পাইপ ফিটার এবং যারা রঙের কাজ জানেন তারাও কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা একবারে জেনারেল ওয়ার্কার হিসেবে রয়েছেন তারা কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারবেন এই লাওসের জন্য। আর কেন আপনি লাওস যাবেন? কারণ হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে এই ভিসাটি প্রসেস হয়। এটি 2 বছরের আপনার চুক্তি ভিত্তিতে আপনি যেতে পারবেন এবং এটি নবায়নযোগ্য। পাশাপাশি হচ্ছে এটি 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে ফ্লাইট করা পসিবল এবং বাংলাদেশের গভর্নমেন্টের রুলস অনুসারে ম্যানপাওয়ারের মধ্য দিয়ে আপনি এই দেশে পাড়ি জমাতে পারবেন। এবং যারা কাজ জানেন তারা 500 থেকে 600 ডলার বেসিক বেতনে আপনি ডিউটি করবেন 8 ঘন্টা এবং ওভারটাইম থাকছে। এবং যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা জেনারেল ওয়ার্কার, বিশেষ করে যারা জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে চান তারা $400 বেসিক বেতনে আপনি ডিউটি করবেন 8 ঘন্টা এবং ওভারটাইম থাকছে, যেটি হচ্ছে 8 ঘন্টার উপর আপনি ডিউটি করবেন, সেটা ওদের গভর্নমেন্ট ল অনুসারে আপনি ওটিতে কাউন্ট হবে। আর এটি অল্প সময়ের মধ্যে ভিসা প্রসেস হয়, তাই আপনি যিনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়ে কাজের বা রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনার নামটি লেখাতে চান রেমিটেন্স যোদ্ধা খাতে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লাওসটি হতে পারে আপনার জন্য একটি মাইলফলক, বা আপনি চাইলে এই লাওসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই যারা লাওস যেতে চাচ্ছেন অবশ্যই এখানে আপনার 2 বছরের টিআরসি নিয়ে আপনি সরাসরি যেতে পারবেন। এটি খুব অল্প সময়ের মধ্যে ভিসা প্রসেসিং প্রক্রিয়ার কার্যক্রম শেষ হয়, ম্যান পাওয়ারের মাধ্যমে যেতে পারবেন। আর যারা যেতে চাচ্ছেন সরাসরি আমাদের কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই আপনি সরাসরি আমাদের অফিসে এসে কথা বললে আপনি কিন্তু ফাইল জমা দিতে পারবেন। এর বাইরেও যারা এজেন্ট হিসাবে বিভিন্ন অঞ্চল থেকে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কথা বলে আপনার ভোটার আইডি কার্ড পাঠিয়ে আপনি চাইলে এজেন্ট হিসাবে নিযুক্ত হয়ে আপনি কাজ করতে পারবেন এবং কোনো ধরনের প্রতারণা বা কোনো ধরনের ফেক পকর ছাড়াই কিন্তু এখানে কাজ হচ্ছে। তাই লাওসের বিষয়ে আমরা সরাসরি লাওসের সাথে কাজ করি, তাই যারা যেতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা নিত্য নতুন বিভিন্ন দেশের ইনফরমেশন পেতে চান, ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস অথবা ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন, তারা কিন্তু আমাদের সাথে চাইলে সম্পৃক্ত হয়ে থাকতে পারেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এবং আমাদের সাথে যারা অলরেডি যুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু।